ব্লাক গোমেদ কারা পরবেন এবং ব্লাক গোমেদ পরলে যে কতটা উপকার পাবেন সেটা নিয়ে আজকে আলোচনা করে নেব। তার আগে বলে নিচ্ছি, যারা নাকি আমাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ব্লাক গোমেদ কারা পরতে পারবেন? যাদের জন্মরাশিতে রাহুর অবস্থান খুবই খারাপ এবং যাদের নাকি লাল কালার বা সরিষার মতো কালার যে গোমেদগুলো তাতে কাজ হচ্ছে না, তারা ব্লাক গোমেদ পরবেন। ব্লাক গোমেদের প্রচুর প্রচুর উপকার। যদি আপনি সব রত্নপাথর এক সাইডে রাখেন আর ব্লাক গোমেদ এক সাইডে রাখেন, তাহলে যারা নাকি ব্লাক গোমেদের সম্পর্কে জানে তারা প্রত্যেকে ব্লাক গোমেদ নিবে। ব্লাক গোমেদ এমন একটি রত্নপাথর যে নাকি আপনাকে সব কিছু এনে দিতে পারে, আপনাকে প্রচুর পরিশ্রমী করে দিতে পারে, আপনার একদম ফাটা ভাগ্যকে জোড়া লাগিয়ে অনেক ভালো কিছু দিয়ে দিতে পারে। আপনার জীবনসঙ্গী আপনার মনের মতো হবে এবং আপনার জীবনসঙ্গী আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনাকে প্রচুর ভালোবাসবে, মানুষ অনেক বেশি আপনাকে ভয় পাবে। ভালোবাসার চাইতেও অন্য অন্য মানুষ, আপনার জীবনসঙ্গী ছাড়া অন্য মানুষগুলো আপনাকে ভয় পাবে, অনেক বেশি মানবে, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক। আপনাকে উল্টাপাল্টা কোনো কথা বলতে পারবে না, আপনার সাথে বেয়াদবি করতে পারবে না। আপনার ব্যবসা হবে জাস্ট রমরমা। ব্যবসা এত সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন এবং আপনার মাথার মধ্যে এত বেশি আইডিয়া আসবে যে আপনি চিন্তাও করতে পারবেন না। আর ব্লাক গোমেদ পরলে আপনার সন্তানরা সবাই আপনাকে খুব মানবে, রেসপেক্ট করবে। ব্লাক গোমেদ কেন এতটা কার্যকারী? কারণ একমাত্র ব্লাক গোমেদই আপনার রাহুকে পুরোপুরি শান্ত করতে পারে। ব্লাক গোমেদ রাহুকে শান্ত করার ফলে আপনি যে নেগেটিভ দিকগুলোর কারণে আপনার সব কিছুতেই সমস্যা ছিল, সব কিছুতেই আপনি বাধা পেতেন, অনেক বেশি বাধায় জর্জরিত ছিল আপনার জীবন, তারা যদি ব্লাক গোমেদ পরেন তাহলে অনেক বাধার থেকে বেঁচে যাবেন। গোমেদ আপনাকে প্রাণখানি থেকেও বাঁচাতে পারে। যে রাহুর অবস্থা এত খারাপ যে রাহুও অনেক কিছু করে দিতে পারে। রাহু যখন খারাপ থাকে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নষ্ট হয়, বিবাহ বিচ্ছেদ হয়, ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে। তারপরে হচ্ছে আপনার সম্পত্তি থেকে যেতে হতে পারেন, আপনার সাথে সবার সম্পর্ক খারাপ হয়ে যাবে, আপনি অনেক বেশি নিজেকে নষ্ট করে ফেলবেন, পুরোপুরি ডিপ্রেশনে চলে যাবেন। যদি এরকম সিচুয়েশন আপনার হয় তাহলে অবশ্যই ব্লাক গোমেদ পরবেন। ব্লাক গোমেদ পরলে আপনি ঠিক পুরোপুরি উল্টোটা পাবেন। দেখবেন আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ বৃদ্ধি হচ্ছে, আত্মীয় স্বজন আপনাকে অনেক ভালোবাসতেছে, আপনি ডিপ্রেশন থেকে নিজেকে মুভ অন করতে পারতেছেন। যাদের রাহু খারাপ থাকে তারা আত্মহত্যার মতো সিদ্ধান্ত নিয়ে ফেলে, আত্মহত্যাও করতে পারে, এরকম সিদ্ধান্ত নেয়। তো ব্লাক গোমেদ পরলে আপনি নিজে নিজের প্রতি নিজে অনেক কনফিডেন্স হয়ে যাবেন, নিজেকে আবার নতুন করে শূন্য থেকেই শুরু করবেন এবং সেখানে সাকসেস হবেন এবং আপনাকে অনেক বেশি রেসপেক্ট করবে মানুষ আপনার পরিবর্তন দেখে। আপনার চিন্তা ভাবনার ভিতরে অনেক চেঞ্জ আসবে, আপনার চিন্তাভাবনা অনেক পজিটিভ হয়ে যাবে, আপনি নিজেকে অনেক সাহসী করে তুলতে পারবেন এবং আপনার নিজের মধ্যে এত বেশি পরিবর্তন নিয়ে আসতে পারবেন, টোটালি ডিসিপ্লিন একটা জীবন তৈরি করে ফেলতে পারবেন এবং প্রত্যেকটা কাজে সাকসেস হবেন। তাই যারা ব্লাক গোমেদ পড়তে চান অবশ্যই পড়তে পারেন, তবে আপনাদের জন্ম তারিখে রাহুর অবস্থান কেমন আছে, কতটা খারাপ আছে এবং আপনাদের জন্য ব্লাক গোমেদ কতটা দরকারি সেটা জেনে বুঝে তারপরে পড়বেন। আর এটা জানতে হলে অবশ্যই কোনো ভালো জ্যোতিষী দিয়ে আপনাদের জন্ম তারিখ দেখিয়ে নিতে হবে। প্রয়োজনে হাত দেখান, তারপরে হচ্ছে পড়েন, কারণ জন্ম তারিখ এবং হাতের বিচার করে তারপরে পড়বেন, তাহলে দেখবেন আপনারা প্রচুর ভালো বেনিফিট পাচ্ছেন। কারণ ব্লাক গোমেদ আপনাদেরকে শূন্য থেকে একদম জিরো থেকে হিরো করতে পারে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন যার যার জায়গা থেকে, এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।